আজ সকালে উঠে ছাদে দেখছি আমার এই টেকোমা গাছের গোড়ায় একটা অপরাজিতার চারা বীজ পড়ে আপনা থেকে হয়েছিল। একে তো আমি লাগাইও নি, কোনো রকম যত্নও করিনি, অথচ দেখুন এইটুকুনি গাছে 10-12টার ওপরে ফুল ফুটে আছে একদম ওপর পর্যন্ত। অথচ এই কিছুদিন আগে আমি গ্যালিফ স্ট্রিট থেকে একটা 30 টাকা দিয়ে অপরাজিতার চারা কিনেছিলাম, সেই গাছে এধার ওধার দুটো চারটে কুড়ি দেখা যাচ্ছে আর ওইখানে একটা ফুল ফুটে আছে। একে তো আমি কত যত্ন করি, এবার সে ব্যারিকেড দিয়ে ওকে বাওয়ার ব্যবস্থা করে দিয়েছি, তাও এদের ফুল দেওয়ার নাম নেই। কুড়ি একটু অবশ্য হচ্ছে দুটো একটা করে, কিন্তু একে দেখুন, একে তো আমি লাগাইও নি, বসাইও নি। এটাই হচ্ছে প্রকৃতির অদ্ভুত নিয়ম যে প্রজন্মের পর প্রজন্ম প্রতিটা গাছ তার বংশধর ছেড়ে যায় এবং বীজের মাধ্যমে সে ছড়িয়ে থাকে আর বেঁচেও থাকে। এই সুন্দর দৃশ্যটা দেখিয়ে আজকের এপিসোডটা আমি শুরু করলাম। Hello friends, welcome to Madhu's Dream Garden. শীতের ছোট ছোট চারাগুলো ইতিমধ্যেই কিছু কিছু গাছে ফুল দিতে আরম্ভ করেছে। তো ওয়েদার খারাপের জন্য আমি আর কিছুতেই এদেরকে সার প্রয়োগ করে পারছি না। আজকে একটু ওয়েদারটা ভালো দেখে প্রথম সার আমি আজকে প্রয়োগ করব গাছগুলোতে, সেটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে যেই সারটা আমি শীতের চারাগুলোতে প্রয়োগ করব সেটা হচ্ছে শীতের চারার জন্য একটা অমৃত সার, এবং সবজি থেকে আরম্ভ করে শীতের পাতাবাহার, ফুল গাছ, ফল গাছ, সমস্ত গাছেই কিন্তু আমরা এই সারটা প্রয়োগ করতে পারি। বিশেষ করে সিডলিংয়ের জন্য তো এটা একেবারে অমৃত সমান। প্রত্যেকবারই আমরা এটা প্রয়োগ করে থাকি এবং এটার প্রভাবেই গাছগুলো তরতরিয়ে বেড়ে উঠবে। এবারে এই সারটা প্রয়োগ করার আগে কয়েকটা পয়েন্টস আমি এখানে বলে নেব, সেটা কিন্তু একটু মন দিয়ে শুনবেন, সেটাও কিন্তু খুবই জরুরি। প্রথম পয়েন্টটা হচ্ছে, সারটা আমরা তখনই দিতে পারবো যখন রোদ থাকবে আর দু একদিনের মধ্যে কোনো রকম বৃষ্টি হবে না। বৃষ্টি হলে বা রোদ না উঠলে কিন্তু এই সারটা কখনোই আপনারা প্রয়োগ করবেন না। এটা গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, যেদিনকে সার দেবেন তার আগের দিন কিন্তু একটু জলটা টান রাখবেন। এরকম মাটিটা শুকনো শুকনো থাকলে তবেই কিন্তু আমরা গাছগুলোতে সার প্রয়োগ করতে পারবো, তার আগে নয়। 3 নম্বর পয়েন্টটা হলো, সারটা আমরা অবশ্যই পাতলা করে দেব, কারণ ছোট ছোট চারা, সেক্ষেত্রে যদি আপনারা ঘন সার প্রয়োগ করেন চারাগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, মারাও যেতে পারে। 4 নম্বর পয়েন্টটা হচ্ছে গাছের চারার সাইজ বুঝে আমাদেরকে সারের পরিমাণটা নির্ধারণ করতে হবে। চারা যত ছোট হবে সার তত কম দিতে হবে, আর একটু বড় যেগুলো হয়ে গেছে তাতে একটু বেশি আমরা দিতে পারি। কখনোই অতিরিক্ত সার এইটুকুটুকু গাছে আমরা প্রয়োগ করব না। এবারে বলছি 5 নম্বর এবং সবার শেষ পয়েন্টটা, সেটা হচ্ছে অবশ্যই আমাদেরকে সকালের দিকে সারটা প্রয়োগ করতে হবে এবং 10টা পর্যন্ত গাছগুলো আমরা রোদে রেখে দিতে পারবো। তারপরে বেশি রোদ উঠে গেলে কিন্তু অবশ্যই গাছগুলো শেডে এনে রাখতে হবে। আবার যখন রাত্রিবেলায় ওস পড়বে সেই সময় আবার গাছগুলোকে আমরা বার করে দেবো। তো এই 5টা পয়েন্ট মাথায় রেখেই কিন্তু আমাদের শীতের ছোট ছোট সিডলিংগুলোতে সার প্রয়োগ করতে হবে। এবারে দেখাচ্ছি আমি সেই সারটা। এইটা হচ্ছে সেই অমৃত সার, যেটা আমি প্রায় 4 দিন হলো ভিজিয়ে রেখেছিলাম। এইটা হচ্ছে সর্ষের খোল, যাকে আমি 1 লিটার ভাতের মাড়ের সঙ্গে মিশিয়েছিলাম। 100 গ্রাম সর্ষের খোল আর 1 লিটার ভাতের মাড়। এই সারটাতে ভাতের মাড় দেওয়ার একটাই কারণ, ভাতের মাড় পচলে তৈরি হয় হিউমিক অ্যাসিড, যেটা শেকড় বৃদ্ধিতে খুবই কাজ দেয়। সেই কারণেই কিন্তু আমি 100 গ্রাম খোলের সঙ্গে এই 1 লিটার ভাতের মাড় মিশিয়ে সারটাকে ভিজিয়ে রেখেছিলাম। এইটা দিয়ে আমি সারটা ভিজিয়ে রেখেছিলাম। আজকে সেখান থেকে 1 লিটার নিয়ে এই ছাঁকনির মাধ্যমে ছেঁকে আমি সারটা অলরেডি তৈরি করে নিয়েছি। 1 লিটার সারের মধ্যে আমি এখানে প্রায় 15 লিটার জল দিয়েছি। তার কারণ হচ্ছে এখন আমার চারাগুলো খুবই ছোট ছোট আছে, যার জন্য সারটাকে আমরা পাতলা করে প্রয়োগ করছি। সারটা এখানে হবে একদম জলের মতন পাতলা, দেখতেই পাচ্ছেন কতটা আমি পাতলা করে সারটা এখানে নিয়ে নিয়েছি। তো চলুন বন্ধুরা, এবার এই সারটা আমরা অ্যাপ্লাই করে দিই। সবার আগে আমি এখানে একটা মেজারিং কাপ নিয়ে নিয়েছি, যেটা আমার 100 ml। তো 200 ml যে ছোটো ছোটো জলের বোতলগুলো হয় তার আমি হাফ কাট করে নিয়েছি। এটার মাপেই কিন্তু আমি গাছগুলোতে সার দেব। তো এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি। এবারও আমাকে খেয়াল রাখতে হবে যেগুলো একটু বড় পট আছে সেখানে আমি 100 ml সার দিয়ে দিতে পারি, যেগুলো আবার একটু ছোট আছে সেগুলো কিন্তু 50 ml দিতে হবে। তো এইগুলো আমার একটু বড় বড় আছে, এগুলো আমি 100 ml করে দিয়ে দিচ্ছি। এই যে পিটুনিয়া, ইমপেশন, এই চারাগুলো একটু বড় বড় পটে বসিয়েছি, তো এগুলো আমি 100 ml করে দিয়ে দিলাম। এবারে দেখুন এখানে খেয়াল করে এই যে ডায়ান্থাসের এই ছোট্ট চারাটা কিন্তু ছোট্ট একটা, এর কিন্তু আমি হাফ দেব, ব্যাস। দেখুন বাকি হাফটা আমি রেখে দিয়েছি। এই হাফটা আমি আবার একটা এই পাশে আরেকটা ছোট্ট ডায়ান্থাসের চারা আছে, এইটাতে দিয়ে দেবো। এইভাবেই কিন্তু আমাদেরকে সারটা প্রয়োগ করতে হবে। তো আমি এবারে বাকি গাছগুলোতে একে একে সার প্রয়োগ করে নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। ছোট গাছগুলোতে সবকটাতে দেওয়া হয়ে গেছে। এবার আমি দেব এই ফাইনাল পটিং করে দেওয়া টরেনিয়া গাছগুলো। টরেনিয়া গাছগুলো যেহেতু ফাইনাল পটিং করে দিয়েছি, 6 ইঞ্চি পটে রয়েছে, আমি এখানে এক মগে দুটো করে গাছকে দিয়ে দেব। তার মানে আমার 4টে গাছের জন্য 2 লিটার সার এখানে লাগবে। তো এইরকমভাবেই বুঝে বুঝে আমাদেরকে কিন্তু শীতের গাছে সার প্রয়োগ করতে হবে। ওই একইভাবে আগে যে গাঁদাগুলো ফাইনাল পটিং করে দিয়েছিলাম সেইগুলোতেও আমি এক একটা পটে হাফ লিটার করে সার দিয়ে দেব, কারণ এই গাছগুলোও কিন্তু বেশ কটা দিন হয়ে গেছে, বড় বড়ও হয়ে গেছে, এদের কিন্তু সারের পরিমাণটা এখন বেশি লাগবে। কিন্তু এই যে গতকাল বসিয়েছিলাম যে গাঁদা ফুলের চারাগুলো, সেগুলোতে কিন্তু আমি এখন সার প্রয়োগ করব না। এগুলো এখনও এক সপ্তাহ এইভাবেই থাকবে। তারপরে যখন দেখব আবার নতুন পাতা এখান থেকে ছাড়ছে, তখন আবার এগুলোতে আমি সার প্রয়োগ করব। এইভাবেই বুঝে বুঝে সার দিলে কিন্তু আপনাদের শীতের গাছ তরতরিয়ে বাড়বে, কোনো রকম কোনো প্রবলেম হবে না। আর একটাও জিনিস আমি এখানে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে ছোট যে 2 ইঞ্চি পটের চারা, সেটা যতক্ষণ না আপনারা 4 ইঞ্চি পট বা 3 ইঞ্চি পটে ট্রান্সফার করছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই সমস্ত গাছে কোনো রকম সার প্রয়োগ করবেন না, তাহলে কিন্তু এই ছোট্ট ছোট্ট চারাগুলো গলে একদম নষ্ট হয়ে যাবে। শীতের প্রথম সার প্রয়োগের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।